তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো ITBP অর্থাৎ ইন্ডো টিবেটান বর্ডার পুলিশ ফোর্সের তরফ থেকে মাধ্যমিক পাশের জন্য তোমাদের একটি আবারও নতুন একটি ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের হেড কনস্টেবল ড্রেসার এবং কনস্টেবল অ্যানিম্যাল ট্রান্সপোর্ট এবং তোমাদের এখানে কনস্টেবল ক্যানেল ম্যান, তো এই তিনটি পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তো তোমাদের এখানে টোটাল কতগুলো ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, কোন পোস্টের জন্য তোমাদের এখানে কী স্যালারি দেওয়া হবে, তোমাদের এখানে মাঠ আগে করানো হবে না এখানে এক্সাম আগে নেওয়া হবে, তোমাদের এখানে বয়স এবং তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য কি এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা আছে Indo Tibetan Border Police Force অর্থাৎ আইটিবিপির তরফ থেকে তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। এখানে বলা আছে Ministry of Home Affairs, Government of India. এরপর এখানে নিচে বলা আছে recruitment to the post of head constable dresser veterinary. এরপর এখানে বলা আছে constable animal transport and constable kennel man in I T B P. তো তোমাদের কিন্তু এখানে আইটিবিপির তরফ থেকে এই তিনটি পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এখানে বলা হয়েছে Indo Tibetan Border Police Force invite online application from eligible Indian citizen. তো তোমরা কিন্তু এখানে ভারতীয় নাগরিকরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর বলা হয়েছে to fill up vacancies of head constable dresser veterinary group C non gazetted on temporary basis likely to be permanent in I T B P police. তো তোমাদের কিন্তু এখানে বলা হচ্ছে ITBP তরফ থেকে তোমাদের যে এই ভ্যাকেন্সিটি সেটি কিন্তু পার্মানেন্ট অর্থাৎ স্থায়ী পদের জন্য ভ্যাকেন্সি এবং তোমাদের কিন্তু এখানে যে হেড কনস্টেবল ড্রেসারের যে ভ্যাকেন্সি রয়েছে এই ভ্যাকেন্সিটি তোমাদের গ্রুপ সির ভ্যাকেন্সি এবং তোমাদের কিন্তু এই হেড কনস্টেবল পদের জন্য লেভেল তোমাদের কিন্তু এখানে চারের বেতন দেওয়া হবে। তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে লেভেল চার অনুযায়ী তোমাদের কিন্তু এখানে হেড কনস্টেবল পদের জন্য একুশ হাজার পাঁচশো থেকে এখানে একাশি হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা আছে constable animal transport and constable kennel man group C non gazetted on temporary basis likely to be permanent in I T B P police force. এখানে বলা আছে তোমাদের in pay scale level third, এখানে তোমাদের পে স্কেল লেভেল থার্ড অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হবে কনস্টেবল অ্যানিম্যাল ট্রান্সপোর্ট এবং কনস্টেবল ক্যানেল ম্যান। তো এই দুইটি পদের জন্য তোমাদের লেভেল তিনের বেতন দেওয়া হবে এবং হেড কনস্টেবল পদের জন্য লেভেল চারের বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। তো লেভেল তিন অনুযায়ী তোমাদের কিন্তু এখানে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। দুই নাম্বার দিয়ে এখানে বলা হয়েছে head constable dresser veterinary male, অর্থাৎ ছেলেদের জন্য টোটাল এখানে আটটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর হেড কনস্টেবল ড্রেসার ভেটেনারি ফিমেলদের জন্য টোটাল এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো টোটাল এখানে নয়টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তার কথা বলা হয়েছে। এরপর কনস্টেবল অ্যানিম্যাল ট্রান্সপোর্টের জন্য টোটাল এখানে বলা হয়েছে ছেলেদের জন্য সাতানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর কনস্টেবল অ্যানিম্যাল ট্রান্সপোর্ট ফিমেলদের জন্য এখানে বলা হয়েছে আঠারোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে বলা আছে কনস্টেবল অ্যানিম্যাল ট্রান্সপোর্টের জন্য ছেলে এবং মেয়ে উভয়ে মিলে এখানে একশো পনেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং এখানে কনস্টেবল ক্যানেল ম্যানের জন্য এখানে শুধু ছেলেরাই আবেদন করতে পারবে, চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নোট দিয়ে নিচে বলা আছে the vacancies are tentative and may increase or decrease without any notice, এবং যে কোনো যদি চেঞ্জিং করা হয় তোমাদের ভ্যাকেন্সিতে সেটি কিন্তু তোমাদের ITBP র অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে বলা হয়েছে ten percent of the vacancy are reserved for ex serviceman. তো এক্স সার্ভিসম্যানদের জন্য কিন্তু এখানে দশ পার্সেন্ট ভ্যাকেন্সি রিজার্ভ রাখা হয়েছে, তার কথা বলা হয়েছে। এবং এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে, একশো টাকা কিন্তু এখানে আবেদন ফি পেমেন্ট করতে হবে। এবং এখানে এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে ex serviceman S C S T category student, তো তাদের জন্য কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতেই আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং এলিজিবিলিটি কন্ডিশন, এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। তো প্রথমেই এখানে কনস্টেবল অ্যানিম্যাল ট্রান্সপোর্টের জন্য বয়স বলা হয়েছে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং এখানে আবেদন করতে গেলে কিন্তু সিম্পলি মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, তোমরা এখানে দেখতে পারো matriculation or equivalent from recognise board, যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাস করা থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে কনস্টেবল অ্যানিম্যাল ট্রান্সপোর্টের জন্য আবেদন করতে পারবে। এবং কনস্টেবল ক্যানেল ম্যানের জন্য এখানে বয়স বলা হয়েছে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং আবেদন করতে গেলে সিম্পলি এখানে টেন্থ পাস চাওয়া হয়েছে, tenth class pass from a recognise board, যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারবে। এবং এখানে হেড কনস্টেবল পদে আবেদন করতে গেলে হেড কনস্টেবল ড্রেসার ভেটেনারির জন্য আবেদন করতে গেলে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স কিন্তু অবশ্যই হতে হবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা, সেটি বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস, অর্থাৎ এখানে বলা হয়েছে এক নাম্বার দিয়ে twelve class pass from recognise board, যে কোনো বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে। তার সঙ্গে সঙ্গে এখানে দুই নম্বরে বলা হয়েছে পাস, এখানে বলা হয়েছে রেগুলার প্যারা ভেটেনারি কোর্স, অথবা এখানে অর্ধে বলা হয়েছে ডিপ্লোমা করা থাকতে হবে, অথবা certificate of minimum one year duration related to veterinary. তো তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের এই কোয়ালিফিকেশনটি চাওয়া হয়েছে।
তো তোমাদের যদি এখানে উচ্চ মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে যদি এই দুই নম্বর কোয়ালিফিকেশানটি থাকে তাহলে কিন্তু তোমরা এখানে হেড কনস্টেবল ড্রেসার ভ্যাটেনারির জন্য আবেদন করতে পারবে। এবং এই দুটি পোস্টের জন্য আবেদন করতে গেলে কিন্তু সিম্পলি মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের যে এখানে বয়স দেওয়া হয়েছে তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হবে। তোমরা সকলে জানো গভর্নমেন্ট রুলস অনুযায়ী তোমরা যারা এসসি এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তোমরা কিন্তু এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তোমাদের যেদিন ফুল Notification রিলিজ করে দেওয়া হবে অফিসিয়ালি ওয়েবসাইটে, তো তোমাদের কিন্তু সেখানে ফুল ডিটেলস দেওয়া থাকবে। তোমাদের কিন্তু এই নোটিশটি যেটি জারি করা হয়েছে সেটি কিন্তু শর্ট নোটিশ জারি করা হয়েছে ITBP র তরফ থেকে। এরপর নিচে এখানে বলা আছে চার নাম্বার দিয়ে applications from candidate will be accepted only through online mode only. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে অনলি অনলাইন মোডে কিন্তু আবেদন করলে তোমাদের ফর্মটি কিন্তু অ্যাকসেপ্ট করা হবে। ITBP র যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। No offline application will be accepted. তো এখানে বলা হয়েছে তোমরা যারা অফলাইন মোডে আবেদন করবে তোমাদের ফর্মটি কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে নিচে বলে দেওয়া হয়েছে ছয় নাম্বার দিয়ে তোমাদের এখানে তোমাদের যে সিলেকশন প্রসেস সেই সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু প্রথমেই এখানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পিইটি এবং পিএসটি নেওয়া হবে, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট। তারপর এখানে রিটেন টেস্ট নেওয়া হবে। তারপর এখানে ভেরিফিকেশান অফ ডকুমেন্টস অর্থাৎ ডিভি, তোমাদের কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে। তারপর তোমাদের এখানে ডিএমই অর্থাৎ ডিটেল মেডিকেল এক্সামিনেশন করানো হবে। তারপর তোমাদের এখানে আরএমই অর্থাৎ রিভিউ মেডিকেল এক্সাম করানো হবে। তো মেডিকেলের পর তোমাদের কিন্তু এখানে তোমরা যা সিলেক্ট হবে তোমাদের কিন্তু এখানে ফাইনাল জয়েনিং দিয়ে দেওয়া হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে যে ইম্পর্টেন্ট ডেট সেই ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে। Online application mode will be open এখানে বলা আছে টুয়েলভথ আগস্ট। তো তোমাদের কিন্তু এখানে বারোই আগস্ট থেকে কিন্তু আবেদন স্টার্ট হবে এবং এখানে বলা আছে ক্লোজিং ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে টেন্থ সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু আবেদন এখনও স্টার্ট হয়নি, তোমাদের কিন্তু এখানে বারোই আগস্ট থেকে কিন্তু আবেদন স্টার্ট হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে তোমাদের যে শর্ট নোটিশ সেই শর্ট নোটিশে তোমাদের কিন্তু বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু আবেদন এখনও স্টার্ট হয়নি, বারোই আগস্ট থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হবে এবং তোমাদের যে ফুল Notification সেটি কিন্তু তোমাদের যেদিন থেকে আবেদন স্টার্ট হবে সেই দিন কিংবা আবেদনের একদিন আগেই তোমাদের কিন্তু অফিসিয়ালি যে Notification ফুল যে Notification সেটি কিন্তু রিলিজ করে দেওয়া হবে অফিসিয়ালি ওয়েবসাইটে। তো তোমাদের যেদিন আবেদন স্টার্ট হবে এবং তোমাদের যেদিন ফুল Notification রিলিজ করে দেওয়া হবে ITBP র তরফ থেকে, আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো ভিডিওটি তোমাদের যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি Notification পাওয়ার জন্য।